স্টুডেন্ট, আগের ভিডিওতে আমি তোমাদেরকে পড়িয়েছি 232 পৃষ্ঠা পর্যন্ত, class 1 part 3। আজ পড়াবো 235 পেজ থেকে শুরু করাবো পড়ানো। চলো দেখা যাক কি আছে। ছবি দেখি নাম লিখি। এই ছবিটা দেখতে হবে এবং আমাদের এই যে বিবরণটা দেওয়া আছে এটা পড়ে আমাদেরকে নাম লিখতে হবে। দেখা যাক কি আছে। ডাঙাতেও চলি আমি, বেশি থাকি জলে, কথা বলি হেলে দুলে, পেক পেক বলে। এখানে এই যে কি ছবিটা আছে, মানে যে হাঁসটা আছে সেই হাঁস নিজের এখানে নিজের বর্ণনা দিচ্ছে, বিবরণ দিচ্ছে, সে কি কি করে, এগুলো পড়ে আমাদের বুঝতে হবে কি এই হাঁসটা নিজের কথা বলেছে। তাহলে এটা কি সবাই চেনো তোমরা, হাঁস। কি লিখবে? হাঁস। তারপরে দুয়ে কি আছে? দুয়ে আছে খাল বিলে দাঁড়িয়ে সদা এক পায়ে, মাছ ধরি এক মনে, কাদা নেই গায়ে। সদা এক পায়ে, বক দেখবে, এইটা কিসের ছবি? বকের। সদা এক পায়ে দাঁড়িয়ে থাকে সব সময় বক, আর কি করে? বিলে মাছ ধরে। তাই এখানে বক লিখতে হবে, এখানটা বক লিখতে হবে। নেক্সট তিন দাগে চলে যাবো। তিনে আছে রাঙা বরণ খুদে পাখি, শুধু যে মাছ খাই, মাছ কথাটি নামের সাথে জুড়ে নিলাম তাই। এই যে পাখিটা, পাখিটা হচ্ছে মাছরাঙা। এখানে কি লিখতে হবে? মাছরাঙা পাখি। মানে নিজের কথা বলেছে যে শুধু যে মাছ খাই, মানে আমার কথাটা, আমি শুধু মাছ খাই বলে মাছ কথাটা নামের সাথে জুড়ে নিয়েছে, যুক্ত হয়েছে। তো এই তিনের দাগে এটা হবে হচ্ছে মাছরাঙা। তারপরের পেজে চলে যাবো আমরা। এখানে কি আছে? এসো রং করি। এই ছবিটাতে যে ছবিটা দেওয়া আছে এই পেজে, এটা রং করতে হবে।
এই গাছগুলোতে সবুজ কালার করতে হবে। আমি তোমাদেরকে করিয়ে দেখিয়ে দিচ্ছি না, তোমরা নিজেরা করে নেবে। আর পাখিটা এ পাখনার একটা কালার করবে, চোখে, ঠোঁটের, পায়ের, আর এই গাছের ডালের কালার করবে, পাতার কালার করবে, ঠিক আছে? নেক্সট page 239। এখানে কি বলেছে? ছবি দুটো দেখি, ছটি তফাৎ আছে, খুঁজে বের করে লিখি। এইখানে যে দুটো ছবি দেওয়া আছে, এই যে এই ছবির মধ্যে তফাৎ মানে কোন জিনিসটা নেই, এইটায় কি আছে, এটাই কোনটা নেই, সেইগুলো আমাদের দেখে খুঁজে লিখতে হবে। ছটি, যে কোনো ছটি লিখতে বলেছে। তো দেখো প্রথমে ফার্স্টে হচ্ছে এইটা করি আগে, এটা আমরা দেখে নিই কি কি আছে। দেখো এখানে একটা বাঁশের ঝোপ আছে, বাঁশ, অনেক কতগুলো তাল গাছ আছে, গাছ আছে সরু সরু, তারপরে ধানের ক্ষেত আছে, তারপরে একটা পুকুর আছে, সে পুকুরে আবার একটা কি আছে, সাঁকো, সাঁকোকে বলা হয় পুল, যেটা আমরা এপার থেকে ওপারে যাই।
তারপরে
আছে একটা ঘাট। এবার এখানে একটা কি আছে, ধানের গোলা আছে রাস্তার পাশ দিয়ে। আরেকটা আছে দেখো রাস্তাটা আঁকা বাঁকা, আবার আছে রাস্তাটার দুপাশ দিয়ে ধানের ক্ষেত। এই দেখো তো কতগুলো পাখি উড়ে যাচ্ছে, এরকম করে লিখতে হবে। তো শুরু থেকে কি লিখবে, তাল গাছ আছে, পুকুরে ঘাট আছে। তিনে লিখবে পুকুরের সাঁকো বা পুল আছে। তারপরে চারে লিখতে হবে রাস্তার পাশে ধানের গোলা আছে। তারপরে পাঁচে লিখবে রাস্তা বাঁকা, আঁকা বাঁকা। পাঁচে লিখতে হবে রাস্তার দুপাশে চাষের জমি আছে, বাঁশঝাড় বাঁকা, এইভাবে। তারপরে লিখবে বড় বড় গাছ আছে, এভাবে লিখতে হবে। মানে বড় গাছ নেই, বড় বড় গাছ নেই। তারপরেরটাই দেখো এখানে কি বলতে হবে, এখানে একে ফার্স্টে বলবে তাল গাছ নেই। দেখো এখানে এই ছবিতে কিন্তু কোনো তাল গাছ নেই, পুকুরে ঘাট নেই, একদম গোল পুকুর। তারপরে পুকুরে পুল নেই, যেটাকে বলা হয় সাঁকো। রাস্তাটা একদম সোজা, রাস্তাটা সোজা লিখবে। পাঁচে লিখবে রাস্তার একদিকে চাষের জমি আছে, যেমন আমরা ওইটাই দেখেছিলাম দুপাশে আছে আগেরটায়। তারপরে বড় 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 গাছ আছে, বাঁশ ঝাড় সোজা, এইভাবে কতগুলো কিছু লিখতে হবে। তারপরে পেজে চলে যাবো আমরা 242 পেজটা। 242 পেজে কি বলেছে? বেশিরভাগ মানুষ একটা নদীর ধারেই থাকতো। মানে বেশিরভাগ একটা সময় বেশিরভাগ মানুষজন, লোকজন কি করত? একটা নদীর ধারে বসবাস করত, বাস করত, নদীরই জল খেত। এবারটা যারা নদীর পাশে থাকবে তারা কি করবে? নদীর জল খাবে, নদীতে স্নান করবে, নদীতে হচ্ছে মাছ ধরবে, এটাই তো করবে। নদীর পাড়েই জমি চাষ করত। তারা কি করত? নদীতে বসবাস করত এবং নদীর পাশ দিয়ে জমি চাষ করত, ধান ক্ষেত করত, যে কোনো পাট ক্ষেত করত, নদীতে মাছ ধরত। নদীই ছিল মানুষের জীবন। এই যে নদীর পাশে যারা বসবাস করতেন তাদের একমাত্র নদীই ছিল মানুষের জীবন। নদী দিয়ে সব কিছু করত। নদীতে এপার থেকে ওপার যেত, পুল থাকতো। আবার এই দেখো নদীর আশেপাশে দেখলে বুঝবে এখানটা, এই যে এখানে আবার রান্না হচ্ছে, গান শুনছে, কেউ কেউ খেলাধুলা করছে, যে যার মতো করে কাজ করছে নদীর পাড়ে বসে। তারপরে কি আছে? ওদের পিকনিক, এই নদীর পাড়ে এই কি করছে? পিকনিক করছে, সেই জন্য এত লোকজন। আজ আমাদের পিকনিক নদীর ধারে, নদীর পাশে পিকনিক হচ্ছে, সবাই মিলে এসেছি। কেউ নদীতে নৌকা চড়ছে, সবাই নদীর পাশে যারা থাকেন তারা পিকনিক করছে, এসে আবার কি করছে? কেউ খেলাধুলা করছে, কেউ নদীতে আবার নৌকা চড়ছে, কেউ মাছ ধরছে, ঘাটে স্নান করছে, কেউ কেউ আবার কি করছে? চান করছে। নদীর চারপাশ জমজমাট। একটা জায়গায় বেশি লোকজন মানুষজন থাকলে কি হয়? জমজমাটই হয়। এবারটা নিচে বলেছে নদীর বিষয়ে 3 লাইন লেখো, মানে 3টি বাক্য, নদীর সম্পর্কে 3টে কথা বলতে হবে। তোমরা লিখতে পারো নদীতে অনেক জল থাকে, তারপরে দুয়ে লিখতে পারো ও হচ্ছে গিয়ে নদীতে নৌকা চলে, বা নদী থেকে বা নদী থেকে মাছ চাষ করা হয়। নদীর 3 নম্বরে লিখতে পারো নদীর জল দিয়ে জমিতে। তাহলে কি কি লিখবে? লিখবে একে লিখবে নদীতে অনেক জল থাকে, তারপরে লিখবে নদীর জল দিয়ে জমিতে জল সেচ দেওয়া হয়, অথবা বলতে পারো জমি চাষ করা হয়। নদীতে নৌকা চলে, অথবা নদী থেকে মাছ চাষ করা যায়, বা আমরা তো নদী থেকে মাছও ধরি। তারপর লিখতে পারো নদীতে যাতায়াত করার সুবিধা হয় বা করা যেতে পারে, নদীতে যাতায়াত করা যেতে পারে, এইভাবে লিখতে হবে। তারপর হচ্ছে বাংলা নদীর নাম পড়ব। নদীর নাম, কতগুলো নদীর নাম দেওয়া আছে, সেই নদীর নামে ফাঁকা জায়গায় কি করতে হবে, কিছু কিছু বর্ণ দেওয়া নেই, সেই আমাদের বর্ণগুলো লিখে একটা নদীর নাম বানাতে হবে, তৈরি করতে হবে। মিসিং অক্ষরগুলো লিখতে হবে। মুখস্থ করবে, পরীক্ষায় আসে। আর একদিনে তো সবগুলো মুখস্থ করা পসিবল না, সম্ভব না, যে তোমরা অল্প অল্প করে করে মুখস্থ করবে, হচ্ছে 5টা 10টি করে করে মুখস্থ করে নেবে। বাংলা নদী নামগুলো হচ্ছে, প্রথমটা হচ্ছে তকর তো র সয়াকারে সা, তোরসা। পরেরটা হ ল দয় দীর্ঘি দিয়ে, এখানে দয় দীর্ঘি দিয়ে হবে হলদি। 3 নম্বরে আছে জ ল জল, ঢয়াকার ঢা কয়াকারে কা, জল ঢাকা। চারে অ জ অন্তস্থ অজয়, ক অনেশ্বর কং দন্ত সয়াকার সা, ব তয় দীর্ঘি তি কংসাবতী, রয়াকার রা, তারপর লিখতে হবে এটা রয়াকারে রা অন্তস্থ রায়, ডয়াকার ডা ক রায়ডাক। তারপরটা এই চতুর্থটা তোমরা দুটো লিখতে পারো, হয়রস্যু হু গ লয়রস্যিলি, হুগলি একটা নদীর নাম, এটা লিখতে পারো। আরেকটা লিখতে পারো পয়রস্যি পি অন্তস্থ একার আ লয়রস্যিলি পিয়ালি, এই দুটো লিখতে পারো, যে কোনো একটা, তোমাদের যেটা সুবিধা হবে সেটা লিখবে। তারপরে দেখা যাক কি আছে।
পাঁচে দয়াকার দা আছে, তারপরে দয়াকার দা পরে কি লিখবো? দয়াকারে দা, মৌকারে মো, দামো দ র, দামোদর নদী। এটা কয়াকার কা আছে, ল কাল, জয়কার যা, কাল যা। এবার জয় আকার পরে আমাদের কি দিতে হবে? নয়রশ্মিনী। কয়াকার কা ল জয়কার যা নয়রশ্মিনী, কলজানি। পরটা চলে আসবো। এটা এই ফার্স্টে হবে ককর কো, পয়কার পা, হস্যই কোপাই। তার উপরেরটা কয়েকার কে আছে, কয়েকার কে এর পরে দিতে হবে কয়েকার কে, লয়কারে লে, ঘয়কার ঘা রস্যই, কয়েকার কে লয়কারে লে, কেলে, ঘয়কার ঘা রস্যই ঘাই, কেলে ঘাই। তার উপরগুলো দেখে নেবো আমরা। ক র কর, তকর তো, অন্তস্থ একার আ, কর তো আ নদী। স অনেশ্বর সং, সং, তারপরে লিখতে হবে কৌকর কো তালবস্য, সংকোশ নদী। পরেরটা ভয়াকার ভা, গয়রস্যি গি, ভাগি, র থয় দীর্ঘি থি, ভাগীরথী। তার নিচে আছে রয় দীর্ঘ রূপ রূপ, নয়কার না আছে, নয়কার নার পরে দিতে হবে নয়কারে না, রয় আকার রা, অন্তস্থ মূর্ধন্য, রূপ নারায়ণ নদী। নিচে চলে যাবো, এটা হস্যই আছে, কি দিতে হবে? হস্যই ছয় আকার ছা, ইচ্ছা, ম তৈরস্যিতে ইছামতি। ইছামতির পরে আছে ময়কার মা দিয়ে, ময়কার মা ত, আর কি যেতে হবে? লয়াকারে লা, মাতলা নদী। তো মোটামুটি সবগুলো হয়ে গেছে, তোমরা পরপর করে দেখে নেবে, পড়ে নেবে। আর এই নিচে কি বলা হয়েছে? এই নিচে কি করতে হবে? এই যে যে লাইনগুলো দিয়েছে ডট ডট করে, এখানে হচ্ছে গিয়ে আমরা যে এই উপরে নদীর নামগুলো লিখলাম, সেই নদীর নামগুলো উপরে এখানে পরপর করে লিখতে হবে। হচ্ছে যে যে নামগুলো আমরা নদীর নামগুলো পড়েছি সেইগুলো লিখতে হবে। অজয়, তোরসা, কংসাবতী, রায়ডাক, হলদি, হুগলি, এইগুলো পরপর করে লিখে দিতে হবে। ইছামতি নদীরগুলো নামগুলো লিখে দেবে।
তারপরে আমরা পড়ব 246 পৃষ্ঠা। এখানে কি একটা দিয়েছে, হচ্ছে ছড়া দিয়েছে, সেই ছড়াটি আমাদেরকে কি করতে হবে, পড়তে হবে। মানে বর্ষার সম্পর্কে একটা ধারণা যেটা আমাদের জানতে হবে, মানে তোমাদেরকে জানতে হবে বর্ষার সম্পর্কে। বর্ষাকালে বৃষ্টি হয় সেটা। তাহলে চলো পড়ি। রোদ পড়ে জল গরম হয়ে আকাশ তলে মেশে, নানান রকম আকার নিয়ে হাওয়ায় চলে ভেসে। নীল কালো মেঘ বাদল হয়ে ঝরঝরিয়ে মাঠে লাঙল টানে, পুকুর জলে ভরে। কি বলেছেন? রোদ পড়ে জল গরম হয়ে আকাশতলে মেশে, মানে এই যে যে রোদ্দুরটা হয়, রৌদ্রটা পড়ে কি হয়, জলটা গরম হয়ে আকাশতলে মিশে যায়। মেশার পরে নানান রকম আকার নিয়ে হাওয়ায় চলে ভেসে। এই আকাশে মেঘটা কি হয়, আকাশে ভেসে যায়, মিশে যায়। রোদ পড়ে জলটা গরম হয়ে বাষ্পীভূত হয়ে উপরে আকাশে মিশে যায়, মানে মেঘের আকার ধারণ করে। আর এই মেঘের আকারটা হাওয়ায় কি করে, ভেসে বেড়ায়, চলে চলে কি হয়, নীল কালো মেঘ বাদল হয়ে, মেঘগুলো নীল এবং কালো হয়ে বাদল হচ্ছে বৃষ্টি, ঝড় ঝরিয়ে ঝরে। এই মেঘগুলো বাদল হয়ে বৃষ্টিতে ঝরঝর করে ঝরে পড়ে। মেঘ বাদল হয়ে ঝড় ঝরিয়ে ঝরে, বলদ মাঠে লাঙল টানে পুকুর জলে ভরে। এই যে যে মেঘগুলো আকার নেয়, আকাশে ভেসে বেড়ায়, সেই মেঘগুলো কি করে, মেঘ কালো হয়ে বাদল হয়ে, বাদল মানে বৃষ্টি, বৃষ্টি হয়ে ঝরঝরিয়ে ঝরে পড়ে। এবং বলদ মাঠে কি করে, নাঙল টানে। এই দেখো নাঙল টানছে। এবং বাদল যখন নামে তখন বৃষ্টিতে জল, জমির জল টল সব কিছু পুকুরে ভরে যায়, সেটা বোঝাচ্ছে। এটা হচ্ছে বর্ষাকালটা কেমন হয় সেটা বোঝাচ্ছে। আজ 242 পৃষ্ঠা পর্যন্ত পড়ানো শেষ করলাম। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবে, আর তোমাদের বন্ধুদের এবং তোমার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, ঠিক আছে?